বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা। তো কি এই বিশ্ব ইজতেমা? ইজতেমা কথার মানে কি? ইজতেমা কোথা থেকে শুরুয়াত হয়েছিল, এটা আমাদের জানার দরকার আছে। যেটা এখন পশ্চিমবঙ্গ হুগলিতে বর্তমানে চলছে বিশ্ব ইজতেমা, এক মুসলিম সম্প্রদায়ের যা আয়োজন, সে বিশ্ব ইজতেমাটা কি আজকে এই পর্বে আমরা জানবো। ইজতেমা এটা হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হলো একত্রিত হওয়া বা সমাবেশ। একত্রিত হয়ে ঈশ্বরের প্রার্থনা করা, এটাই হচ্ছে ইজতেমা। এর আয়োজক হলো তাবলীগ জামাতের লোক। তো তাবলীগ জামাত কে প্রথম তৈরি করেছিলেন, কিভাবে তাদের চলার পথ শুরু হয়েছিল? 1920-এর দশকে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ তাবলীগ জামাতের প্রতিষ্ঠা করেন। সর্বপ্রথম তিনি দিল্লির কাছে মেওয়াত নামক এক জায়গায় নিজের ধর্ম প্রচার করতে শুরু করেন 5-7 জন 10 জন মানুষকে নিয়ে। পরবর্তী সময়ে 1941 সালে ওই একই জায়গায় বৃহত্তর আকারে মানুষদের আহ্বান জানান এই ধর্মসভায় যোগদানের জন্য। মানুষ স্বতঃস্ফূর্ততায় এই ধর্মটাকে, এই ধর্মবার্তা শোনার জন্য স্বতঃস্ফূর্ততার মাধ্যমে এসেছিল। সেই মুহূর্তে অর্থাৎ 1941 সালের সময়কালে প্রায় 25,000 মানুষের জমায়েত হয়েছিল, যা নিজে থেকে এক ইতিহাস রচয়িতা করেছিল। ধীরে ধীরে প্রতি বছর এটা হতে থাকে এবং এর বিস্তার বাংলাদেশ পর্যন্ত যেয়ে পৌঁছায়। তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ 1940 সালে, 40-এর দশকে বলা যেতে পারে, সেই দশকে তাবলীগ জামাতের লোকেরা বাংলাদেশে বিশ্ব ইজতেমা শুরু করেন। প্রথমে এক জায়গায়, তারপরে মানুষের জনসংখ্যা এত বৃদ্ধি হয়েছে, এত মানুষ জড়ো হয়েছে এই বার্তা শোনার জন্য, এই আহ্বানকে সাড়া দিয়েছিলেন, তাতে প্রতি মুহূর্তে প্রতি বছরে স্থান পরিবর্তন করতে হয়েছিল। 2 বছর, 3 বছর, 5 বছর, প্রতি বছরই স্থান পরিবর্তন করতে হয়েছিল। এত বিপুল সংখ্যক মানুষ এতে যোগদান করেছিল। এই জলপ্লাবন দেখে সময়ের সাপেক্ষে 1967 সালে বাংলাদেশের টাঙ্গির তুরাগ নদীর তীরে এটি অনুষ্ঠিত করা হয় তাবলীগ জামাতের পক্ষ থেকে, যা বর্তমানে অর্থাৎ 58 বছর ধরে চলে আসছে, সেই টাঙ্গির তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হয়ে আসছে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান স্বাধীনতার পর থেকে পরবর্তী সময়ে তাবলীগ জামাতের জন্য ওই টাঙ্গির তুরাগ নদীর ধারে 160 একর জমি প্রদান করেন। এটা লক্ষ্য কি ছিল? তাবলীগ জামাতের মেন লক্ষ্য ছিল ইসলাম প্রচার, ইসলামের বাণী মানুষের মধ্যে পৌঁছে দেওয়া।
দুনিয়ার কাজে ব্যস্ত থাকা মানুষের মধ্যে আত্মশুদ্ধি ঘটানো, ইমান মজবুত করানো। এই তাবলীগ জামাতে মূলত বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন, বিভিন্ন আলেমগণ আসেন, তাদের বক্তব্য, তাদের চিন্তাধারা উপস্থাপন করেন। ইসলাম কিভাবে প্রচার করতে হবে, সেটা কিভাবে শান্তির বার্তা দেয়, সেই পদ্ধতি ওনারা বলেন। আর এই তাবলীগ জামাত থেকে বিভিন্ন জায়গার মানুষ শিক্ষা নিয়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েন ইসলামের পবিত্রতা এবং শান্তির বার্তা ছড়ানোর জন্য। অবশেষে আখরি মোনাজাতের দিন, মোনাজাত কথা অর্থ হলো প্রার্থনা। এই আখরি মোনাজাতের সময় একসঙ্গে মানুষ ইসলামের যিনি স্রষ্টা, ইসলাম ধর্মের যিনি আদর্শ, সেই মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন। কিসের জন্য? বিশ্ব শান্তির জন্য, মানুষের মধ্যে সুখ সমৃদ্ধি যাতে আসে তার জন্য সবাই হাত তুলে প্রার্থনা করেন সেই আল্লাহর দরবারে। শোনা যাচ্ছে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ হুগলিতে যে বিশ্ব ইজতেমা হচ্ছে, তাতে আনুমানিক আগত জনসংখ্যার কাছাকাছি 30 থেকে 35 লক্ষ মানুষ জড়ো হয়েছেন, যা আগামীকাল অর্থাৎ রবিবার ব্যাপকভাবে বিস্তার হবে। মুসলিম বিশ্বের বা ইসলামিক বিশ্বের সব থেকে একই জায়গায় জড়ো হওয়ার ঘটনাটা ঘটে থাকে পবিত্র মক্কার হজ যাত্রায়। বিশ্ব ইজতেমা হলো মুসলিম বিশ্বের দ্বিতীয় একত্রিত হওয়া সমাবেশ। আশা করি তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ঘটনা জানার জন্য, নতুন নতুন উপস্থাপনা পেতে। নমস্কার।